Welcome to Tripura Info News Update.
যান যান।
কইলে তাহলে কইব যদি কিছু করতে। হ্যাঁ।
কি কর্ম হয়েছে?
জয়গুরু। আমরা পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বাবামণি বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশক্রমে তারই প্রবর্তিত হরিওম মহানাম সংকীর্তন পরিক্রমা, যেটা ওনার নির্দেশ ছিল গ্রামে গঞ্জে হাটে ঘাটে সর্বত্র যেন এটা প্রচার করা হয়, তারই অঙ্গ হিসাবে tripura রাজ্য সম্মিলিত অখণ্ড সংগঠনের অন্তর্গত মধ্য agartala আঞ্চলিক অখণ্ড সংগঠনের অন্তর্গত খয়েরপুর, পুরাতন agartala এবং পশ্চিম চাম্পামুড়া অখণ্ড মণ্ডলীর যৌথ প্রয়াসে আজকে আমরা এখানে এই হরিওম মহানাম সংকীর্তন পরিক্রমার আয়োজন করিয়াছি। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রতিটি গ্রামে গ্রামান্তরে পথে প্রান্তরে এই যে মহানাম মধুর সুমধুর হরিওম কীর্তন সেটাকে পৌঁছে দেওয়া, যাতে প্রত্যেকটা মানুষ প্রতিটা জনগণ এই মহানাম হ্যাঁ শ্রবণ করে কি বলে এটাকে এই যাতে তার মাহাত্ম্য অর্জন করতে পারে, সেই উদ্দেশ্যে আমরা প্রতিটা অঞ্চলেই কোনো একটা নির্দিষ্ট দিনে নির্ধারিত দিনে আমরা এই পরিক্রমা করে থাকি।
আচ্ছা, বছরে এক বছরে একবারই করা হয়।
হ্যাঁ, বছরে প্রত্যেকটা এলাকায় একবার করে করা হয়। এছাড়া পয়লা পৌষ এটা সমস্ত অঞ্চলে একই সময়ে একই দিনে একই সময়ে একই দিনে বেলা এগারোটায় সারা ভারতবর্ষব্যাপী এটা করা হয়।
আচ্ছা, কোন
এছাড়া আমরা এইটাকে বছর একবারই করি, এক একটা জায়গাতে এক এক দিনে। আর এটা শুরু হয়েছে Khayerpur Pallimangal higher secondary school থেকে শুরু করে খয়েরপুর বাজার হয়ে ওল্ড agartala হয়ে পশ্চিম চাম্পামুড়া হয়ে এটা বলদাখালী গিয়ে শেষ হবে।
কোন জায়গা থেকে শুরু হয়েছে আপনার পরিক্রমাটা? Pallimangal school.
আর না, এখানেই শেষ হবে।
এখানে গিয়ে কি আবার নাম কীর্তন আবার হবে?
এটা আমাদের এটাই নগর পরিক্রমা, এটা সারা এলাকায় এলাকায় ঘুরে নাম কীর্তন করা।
আপনার পরিচয়টা?
আমি হলাম মধ্য আগর আমি হলাম পশ্চিম ত্রিপুরা জেলা অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক Arun Kumar Pal.
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.